কিভাবে একজন যৌনকর্মীর জন্ম হয়, তাদের সাথে এই সমাজের মানুষ কেমন আচরণ করে এবং কেমন হয় তাদের জীবন, এই সব কিছু আমরা দেখতে পাবো আজকের নীলপদ্ম টেলিফিল্মটিতে। নীলপদ্ম এই টেলিফিল্মটি আপনারা কিভাবে দেখবেন এবং এই টেলিফিল্মটির সকল ইনফরমেশন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেয়া থাকলো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের এক্সপ্লেনেশন। শুরুতে দেখা যায় একটা মেয়ে বাড়ির উঠোনে খেলা করছিল। তখন একজন মহিলা একটা পুতুল হাতে চুপি চুপি মেয়েটির কাছে আসে এবং তাকে পুতুলটি দিয়ে চকলেটের লোভ দেখিয়ে অজ্ঞান করে চুরি করে নিয়ে যায় এবং দৌলতদিয়ার ঘাটে বিক্রি করে দেয়। এরপর ছোট্ট মেয়েটি ধীরে ধীরে বড় হয়ে যায় আর মেয়েটির নাম দেওয়া হয় নীলা। এরপরে আমরা দেখতে পাই বড় হওয়ার পর নীলার আজকেই প্রথম কাজ। তাই তিনজন মিলে জুয়ার আসরে বসে এবং তারা জুয়াতে বেট লাগায় কে প্রথম নীলাকে পাবে, এবং ভাগ্যক্রমে পারভেজ নামের এই ব্যক্তি নীলাকে পায় প্রথমবারের জন্য। এরপর অনেকগুলো দিন কেটে যায়, শুরু হয় নীলার কালোপল্লীর জীবন। তারপর আমরা দেখতে পাই নীলা তাদের মাসিকে টাকা দেওয়ার জন্য আসে এবং তার পাশে বসে তাকে জিজ্ঞাসা করতে থাকে নীলার জাত, ধর্ম, পরিচয় এই সম্পর্কে কিছু সে জানে কি না। তখন তার উত্তরে মাসি বলে, না, সে কিছুই জানে না, তার জাত, ধর্ম বা তাকে কোথা থেকে আনা হয়েছে সে তার কিছুই জানে না। এই শুনে নীলার মন অনেক খারাপ হয়ে যায়। তখন সে সেখান থেকে উঠে চলে যায়। এরপরে আমরা দেখতে পাই পারভেজ, মানে যে প্রথম নীলাকে পেয়েছিল, সে তার বন্ধু অভিকে নিয়ে আসে। অভি যেহেতু প্রথমবার এখানে এসেছে তাই সে খুব লজ্জা পেতে থাকে। এরপর পারভেজ বলে, মাসি আমি তোমার সব মেয়েকেই দেখালাম, আমার বন্ধুর কাউকেই তো পছন্দ হয় না, তো শেষ অপশন নীলা, সে কোথায়? তাকে দেখলে আমার বন্ধুর অপছন্দ হবে না, এটা আমার বিশ্বাস। এরপর মাসি অভিকে নীলার ঘরে দিয়ে আসে। অভি নীলাকে দেখেই খুব পছন্দ হয় এবং নীলার সাথে সবকিছু শেষ করে নীলাকে সে একটা আশা দেয়। অভি বলে, নীলা, তোমার যদি কখনো এই কালো জীবন থেকে বের হতে ইচ্ছে করে তুমি আমার কাছে চলে এসো, আমি তোমার একটা ব্যবস্থা করে দেব। তখন নীলা বলে, আপনি আমার কি ব্যবস্থা করে দেবেন? আপনি কি আমাকে বিয়ে করবেন? তখন অভি বলে, না, বিয়ে করব না, কিন্তু তোমাকে একটা সুন্দর জীবন দেব। আমি গার্মেন্টের সুপারভাইজার পদে কাজ করি, বুঝছো, সেখানে আমার ভালো জানাশোনা আছে, তুমি চাইলে আমি তোমাকে সেখানে একটা কাজের ব্যবস্থা করে দিতে পারি, একটা আলোর জীবন দিতে পারি। তুমি চাইলে পারভেজ ভাইকে আমার কথা বলো, পারভেজ ভাই আমার ঠিকানা তোমাকে দিয়ে দিবে। তখন নীলা অনেক খুশি হয়। এরপর আমরা দেখতে পাই নীলা পারভেজের থেকে তার বন্ধু অভির ঠিকানা জোগাড় করে এবং কোনো এক সকালে পালিয়ে আসে সেই অন্ধকার পল্লী থেকে, যে পল্লীতে কেউ অসুস্থতা বোঝে না, মন বোঝে না, শুধু শরীর বোঝে। তো যাই হোক, এরপর নীলা প্রাণ ভরে এত বছর পর বাইরের প্রকৃতি দেখতে পায় এবং অনেক খুশি হয়। তারপর নীলা পৌঁছে যায় অভির গার্মেন্টের সামনে এবং সেখানে গিয়ে অভির সাথে দেখা করে। অভিও অনেক খুশি হয় এবং তাকে একটা চাকরির ব্যবস্থা, সাথে থাকার ব্যবস্থাও করে দেয়। এরপর আমরা দেখতে পাই নীলা গার্মেন্টে কাজ করছিল। তখন অভি তার কাছে আসে এবং চোখের ইশারায় তাকে তার রুমে ডাকে এবং বলে, তোমাকে তো ভুয়া নাম পরিচয়পত্র বানিয়ে চাকরিটা নিয়ে দিলাম, তো এর বিনিময়ে আমাকে একটু খুশি করবা না? এই শুনে নীলা অনেক ভয় পায় এবং মনে মনে খুব কষ্ট পায় এবং অভিকে কিছু না বলে সেখান থেকে চলে যায়। এর পরের সিনে আমরা দেখতে পাই নীলা দুপুরের লাঞ্চ টাইমে খাবার খাওয়ার সময় তার বমি আসে এবং সে বুঝতে পারে যে সে প্রেগনেন্ট। এরপর গার্মেন্টের ছুটি শেষে অভি নীলার জন্য গার্মেন্টের বাইরে অপেক্ষা করতে থাকে এবং নীলা বের হলে তাকে বলে, তোমার তো এখন আমার সাথে আমার বাসায় যাওয়ার কথা। এর উত্তরে নীলা বলে, ভাই আমি যেদিন থেকে ওই পল্লীটা ছাড়ছি না সেদিন থেকে নিজেকে বিক্রি করাও বাদ দিয়ে দিছি, আমাকে এই আলো ভরা জীবনটা নিয়ে একটু বাঁচতে দেন ভাই প্লিজ। এই বলে নীলা সেখান থেকে চলে যায় আর অভি মনে মনে ক্ষিপ্ত হয়ে নীলাকে নোংরা ভাষায় গালি দিতে থাকে। এরপর নীলা বাসায় গেলে ওই বাসার কেয়ারটেকারের চোখ পড়ে নীলার দিকে। সে নীলাকে প্রথমে জিজ্ঞাসা করে তার সাথে তার স্বামী থাকে কিনা। উত্তরে নীলা বলে না, সে বিয়ে করেনি। তখন সেই কেয়ারটেকার তখন থেকে সবসময় একটা কুনজর দিতে থাকে নীলার দিকে। এরপর নীলা দোকানে খরচ করতে গেলে বাসার কেয়ারটেকার সেখানেও তার সাথে নোংরাভাবে কথা বলতে থাকে এবং কুনজরে তার দিকে তাকাতে থাকে। এরপরে সিন শিফট হয়, আমরা দেখতে পাই নীলা গার্মেন্টে কাজ করছে। তখন তাদের বড় স্যার আসে এবং নীলাকে তার রুমে যেতে বলে। নীলাকে রুমে ডেকে হাত ধরে নীলাকে সোফায় বসায় এবং নীলাকে জড়িয়ে ধরে বলতে থাকে, অভি আমাকে সব বলেছে বুঝছো, তুমি আগে কি কাজ করতা, আর বলছে তোমাকে চাকরিটা দিলে তুমি আমাকে খুশি করবা, তাই তোমার নাম পরিচয় কিছুই নাই, তারপরেও তোমাকে চাকরিটা দিছি। আমি তো আমার কথা রাখলাম, এবার তোমার পালা। আমি আজকে অফিস শেষে অভির বাসায় তোমার জন্য অপেক্ষা করব, তুমি কিন্তু ঠিক টাইমে চলে আসবা বুঝছো। তখন নীলা মনে অসম্ভব রকমের কষ্ট পায় এবং সেখান থেকে চলে যায়। অপরদিকে নীলা বাসায় যাওয়ার পর বাসার কেয়ারটেকার লুকিয়ে লুকিয়ে নীলার গোসল করা দেখতে থাকে এবং জোর করে নীলাকে ঘরে নিতে চায় আর বলতে থাকে, তুমি একবার শুধু আমার সাথে চলো, তোমার ঘর ভাড়া কিচ্ছু দিতে হবে না। তখন নীলা প্রচণ্ড রাগ করে আর কেয়ারটেকারকে আশেপাশের লোক ডাকার ভয় দেখিয়ে সেখান থেকে চলে যেতে বাধ্য করে। এরপর নীলা তরকারি কাটছিল, তখন সে শুনতে পায় কেয়ারটেকার চিল্লাচিল্লি করতেছে, বলতেছে চার দিনের মধ্যে বাসা ছেড়ে দিতে। তখন নীলা আবার যে মেয়েটির সাথে রুম শেয়ার করে থাকতো সেই মেয়েটি বলে, মেয়েটা তো ঠিক মতো ভাড়া দিচ্ছে ভাই, তাহলে তাকে বের করে দিচ্ছেন কেন, কোথায় যাবে এখন এই মেয়েটা? এসব শুনে কেয়ারটেকার বলে, কোথায় যাবে আমি কি জানি। এই বলে কেয়ারটেকার সেখান থেকে চলে যায়। এরপরে আবার সিন শিফট হয়, দেখতে পাই নীলার বস আবারও গার্মেন্টে নীলাকে ডাকে এবং খুব রাগান্বিত স্বরে বলতে থাকে, তুমি আর কাল থেকে কাজে আসবে না বুঝছো, তোমার কাজ ঠিক মতো হয় না। উত্তরে নীলা বলে, আমি তো ঠিক মতো কাজ করছি স্যার। তখন বস উত্তর দেয়, শুধু কাজ করলেই হয় না নীলা, আশেপাশের উপর মহলের লোকজন কি বলছে সেটাও একটু কান দিয়ে শুনতে হয়। আমি অত কিছু বুঝি না, তোমার আর চাকরি করার দরকার নাই, তুমি কাল থেকে আর আসবা না। এই শোনার পর নীলার এক পৃথিবী সমান আশা যেন এক নিমিষেই ধুলির সাথে মিশে যায়। এরপর নীলা গার্মেন্ট থেকে চলে যাওয়ার সময় অভি তাকে আটকায়। তখন নীলা বলে সে প্রেগনেন্ট। তখন অভি নীলাকে জিজ্ঞাসা করে এই বাচ্চার বাবাকে। তখন এর উত্তরে নীলা বলে, আমি কি জানি, আপনিও তো হতে পারেন, হাজার হাজার মানুষ আমাকে সুখের জন্য কেনে, তাদের মধ্যে যে কেউ হতে পারে।
এই বলে নীলা সেখান থেকে চলে যায়। আর নীলার চলে যাওয়াতে অভিও কেমন যেন মনে মনে একটা কষ্ট পায়। এরপর দেখা যায় নীলা যে মেয়েটির সাথে রুম শেয়ার করে থাকতো সেই মেয়েটি বাসার কেয়ারটেকারের সাথে রাতে ফুর্তি করছে। এর পরের দিনে সিন শিফট হলে দেখা যায় বাড়ির কেয়ারটেকার জোর করে নীলার রুমে ঢুকে নীলার সাথে খারাপ কাজ করার চেষ্টা করে। তখন নীলা একটি বটি হাতে নিয়ে কেয়ারটেকারকে রুম থেকে বের করে। এরপর কেয়ারটেকার যে মেয়েটির সাথে নীলা রুম শেয়ার করে থাকতো তার কাছ থেকে জানতে পারে নীলা আগে কি কাজ করত। তখন সে এলাকাবাসীকে জড়ো করে এবং নীলাকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপর সিন শিফট হলে দেখা যায় নীলা কোথাও জায়গা না পেয়ে আবার তার আগের জীবনের সেই অন্ধকার গলিতে পা রাখে। তখন নীলার মাসি নীলাকে বলে, এই অন্ধকার জগৎ ছেড়ে চলে গেলি, আবার কেন ফিরে আসলি? এই জগৎ থেকে কেউ চলে গেলে আবার কেউ ফিরে আসে পাগলি? তখন নীলা এই সমাজের পুরুষ নামের অপুরুষদের কথা তার মাসিকে জানায়। এর কয়েক মাস পর নীলা একটা মেয়ে সন্তানের জন্ম দেয় এবং শেষ সিনে দেখানো হয় নীলার মেয়েকেও প্রস্তুত করা হচ্ছে আগামীর পুরুষ নামের অপুরুষদের জন্য। তো এই দিয়েই শেষ হয় এই ছোট্ট টেলিফিল্মটি। তো কেমন লাগলো আমাদের আজকের টেলিফিল্মটির এক্সপ্লেনেশন? আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। এই সমাজের মানুষ আসলে কেমন জানেন? আপনি ভালো হতে চাইবেন, আপনাকে বাধা দিবে, আবার আপনি খারাপ কিছু করবেন, আপনাকে নিয়ে হাসবে। এটাই হলো এই অসুস্থ সমাজের নিয়ম। আপনি এই সমাজে যত ভালোভাবে বাঁচতে চাইবেন তত বেশি বাধার সম্মুখীন হতে হবে আপনাকে। আপনি আপনার নিজের নিয়মে চলুন, নিজেকে ভালো রাখুন, কে কি করলো সেদিকে খেয়াল না দিয়ে নিজের দিকে খেয়াল রাখুন, নিজেকে নিয়ে ভাবুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আমাদের আজকের এক্সপ্লেনেশন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।